বাংলাদেশ জামাতে ইসলামের সামাজিক কাজগুলো নেট দুনিয়ায় ইতিবাচক সাড়া ফেলেছে। বাংলাদেশ জামাতে ইসলামের অন্যতম বিভাগীয় সংগঠন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ফুলবাড়ী উপজেলার উদ্যোগে সমাজ সেবামূলক কাজের অংশ হিসেবে রাস্তা মেরামতের কর্মসূচি পালন করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মোহাম্মদ ইউনুস আলী, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন সেক্রেটারি, ফুলবাড়ী উপজেলা শাখা। আরও উপস্থিত ছিলেন ফুলবাড়ী ইউনিয়ন কেয়ারটেকার এবং ডোনার জনাব মোহাম্মদ জিল্লুর রহমান মানিক, শ্রমিক কল্যাণ ফুলবাড়ী ইউনিয়ন সভাপতি মোহাম্মদ আশরাফুল আলম, ফুলবাড়ী ইউনিয়ন সেক্রেটারি জনাব ডাক্তার মোহাম্মদ আমির হোসেন, কাশীপুর ইউনিয়ন এর সভাপতি জনাব মোহাম্মদ মাইদুল ইসলাম, ফরিয়াটারি ইউনিট এর সভাপতি জনাব মোহাম্মদ সোহানুর রহমান, কালীরহাট বাজার ইউনিট এর সভাপতি জনাব মোহাম্মদ হারুন অর রশিদ লাইজু। আরও উপস্থিত ছিলেন স্থানীয় নেতৃবৃন্দ এবং কর্মীবৃন্দ, সেই সাথে এলাকাবাসী। গ্রাম অঞ্চলের কাঁচা কাদাযুক্ত রাস্তাগুলো, যে রাস্তাগুলোর মধ্যে বৃষ্টির দিনে সাধারণ জনগণের চলাফেরা খুবই কষ্টকর হয়, ফুলবাড়ী ইউনিয়ন কেয়ারটেকার এবং ডোনার জনাব মোহাম্মদ জিল্লুর রহমান মানিক এর নেতৃত্বে সমাজসেবামূলক কাজ হিসেবে রাস্তা মেরামতের কর্মসূচি পালন করা হয়।
পরবর্তী আমার সালাম, আসসালামু আলাইকুম। আমাকে দোয়া করবেন আপনারা, আমি যেন এই মানবতার সেবায় নিয়োজিত থাকতে পারি আর এই সংগঠনকে সর্বস্তরের মানুষের সেবার মাধ্যমে সংগঠনকে সম্প্রসারিত করতে পারি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
টানা দুই দিনে তিনটি জায়গায় এই রাস্তা মেরামতের কর্মসূচি পালন করা হয়। এই রাস্তার কাজ দেখে গ্রামবাসীরা শান্তির নিঃশ্বাস ফেলছে।
আসসালামু আলাইকুম। আমরা চাইতেছি যে আমাদের এই এলাকার যে রাস্তা আছে, এই রাস্তাগুলো খুবই খারাপ। এই রাস্তাগুলো ভালো করে মানে দেওয়ার জন্য অনুরোধ জানা হইল এবং যেটুকু হয়েছে ভালো হয়েছে। আমরা চাই আমাদের এই রাস্তাগুলো আরো ভালোভাবে করে দেওয়া হোক। সরকারি নজর দেওয়া হলে আরো অনেক ভালো হয়, কারণ এখানকার গ্রামের যত লোক আছে যাতায়াতের জন্য খুব অসুবিধা হয়। এইটুকু জায়গা শ্রমিক কল্যাণ থেকে হয়েছে, তাতে আমরা সবাই খুশি হয়েছি। শ্রমিক কল্যাণকে ধন্যবাদ।
রাস্তা মেরামত কর্মসূচিতে শুরু থেকে শেষ পর্যন্ত উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ ইউনুস আলী, ফুলবাড়ী উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশন সেক্রেটারি, ফুলবাড়ী, কুড়িগ্রাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, কুড়িগ্রাম ফুলবাড়ী উপজেলার ফুলবাড়ী ইউনিয়নের সাবেক ছিটমহল খড়িয়াটারি গ্রাম ছয় নম্বর ওয়ার্ডের এই রাস্তাটুকু জনসাধারণের চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। ঠিক সে মুহূর্তে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ফুলবাড়ী ইউনিয়ন শাখা কেয়ারটেকার সম্মানিত জিন্নুর রহমান মানিক ভাই তার ব্যক্তিগত অর্থায়নে সাংগঠনিক ভাইদের সহযোগিতায় এই চলাচলের অযোগ্য রাস্তাকে রাবিশ ফেলার মধ্য দিয়ে চলাচলের যোগ্য করে তুলেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া এবং মানিক ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। এরকম আমরা তিনটি স্পট বেছে নিয়েছি। এই স্পটটা গত পরশু দিন শেষ হয়েছে, সামনে একটা স্পটের কাজ চলছে, আরো একটা স্পটের কাজ কিছুক্ষণ পর হবে, আমরা আশা রাখছি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। সুতরাং বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন মানবতার সংগঠন, মানবতার প্রয়োজনে ছুটে চলে, মানবতার প্রয়োজনে কাজ করে। আসুন সংগঠনের সাথে একাত্মতা ঘোষণা করে নিজেদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় ও খাঁটি গোলাম হিসেবে পরিচয় দান করি, পরিচয় দেই। সেই সাথে মানবতার কল্যাণের মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করবার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, আমাদের সংগঠনকে মানবতার কল্যাণে কবুল করুক, দেশ গঠনের ভূমিকায় কবুল করুক,
আমিন, আমিন।
পৃথিবীতে শান্তি পাই, আখিরাতে মুক্তি পাই, সে তৌফিক দান করুক। ধন্যবাদ।